নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো Potato roll samosa. বিকালের নাস্তা কিংবা মেহমান আপ্যায়নে যদি এই রেসিপিটা তৈরি করেন, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার কাছে আবারও রিকোয়েস্ট আসবে এই নাস্তাটা আরও একবার বানিয়ে দিতে। ঘরে থাকা মাত্র দুটো উপকরণ দিয়েই কিন্তু ঝটপট করে এই নাস্তাটা আপনি বানাতে পারবেন। আর এটা কিন্তু বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। ছোট বড় সবাই কিন্তু এটা খুব পছন্দ করবে আর বাচ্চাদের টিফিনেও কিন্তু এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে পটেটো রোল সমোসাগুলো তৈরি করি, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। তো প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, এর ভিতরে আমি 1 কাপ আটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও তৈরি করতে পারেন, তবে আটা দিয়েও করলেও কিন্তু অনেক সুন্দর হয়। তারপরে দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর দিয়েছি এখানে 4 টেবিল চামচ সাদা তেল, আর দিয়ে দিলাম 1 চামচের মতো চিনি। চিনিটা দিলে বেশ এটা মিষ্টি মিষ্টি লাগে, খেতেও ভালো লাগে। আপনারা কিন্তু বাড়িয়ে কমিয়েও দিতে পারেন, আর যারা একেবারেই পছন্দ করবেন না তারা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচের একটু কম কালো জিরে আর 1 চামচের মতো সাদা তিল। তিল আর কালো জিরেটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে এটা বাদ দিতে পারেন, তবে দিলে কিন্তু এটা খেতে ভালো লাগে। তারপরে সমস্ত উপকরণগুলো আমি হাত দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। তো যখন দেখব যে মুঠো করলে এরকম দলা বেঁধে যাচ্ছে, তখন কিন্তু বুঝতে হবে যে এটা আমার ভালো করে কিন্তু ময়ম দেওয়া হয়ে গেছে। এবার আমি কিন্তু অল্প করে করে জল অ্যাড করে কিন্তু একটা ডো তৈরি করে নেব। আপনারা কিন্তু একবার এখানে জল দিতে যাবেন না, তাহলে কিন্তু এটা একদম পাতলা হয়ে যেতে পারে। তো এখানে আমি প্রথমে যেটুকু জল দিয়েছি সেটুকু জল দিয়েই কিন্তু অনেক সুন্দর মতো একটা ডো তৈরি করা হয়ে গেছে। আর এই ডোটা কিন্তু একেবারে নরম করা যাবে না, আবার একেবারে শক্ত করা যাবে না। ঠিক আমরা যেরকম রুটি তৈরি করি ওরকম করে কিন্তু একটা ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা আমি 7 থেকে 8 মিনিট ভালো করে মথে নিয়েছি। তারপরে দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু একটা সফট do তৈরি করা হয়ে গেছে। আর এর টেস্টটা আরও বাড়ানোর জন্য এখানে আমি 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি ঘিটা না থাকে তাহলে বাটার দিতে পারেন, আর যদি ঘি বাটার কোনোটাই না থাকে তাহলে একটু সাদা তেল দিয়ে মাখিয়ে রেস্টে রেখে দিলেই কিন্তু হবে, তাহলে কিন্তু ডোটা আরও বেশি সফট হবে। তো আমি এটা মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এবার এখানে আমি একটা আলুর পুর তৈরি করে নেব। তার জন্য এখানে বড় সাইজের দুটো আলু আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপরে কাঁটা চামচের সাহায্যে এটা ভালো করে আমি ম্যাশ করে নেব। আপনাদের কাছে যদি ম্যাক্সার থাকে তাহলে সেটা দিয়েও ম্যাশ করতে পারেন। তো এবার আমার সুন্দর মতো কিন্তু ম্যাশ করা হয়ে গেছে। এবার বাকি মশলাগুলো এতে দিয়ে দেব।
এখানে আমি কি কি মশলা দিলাম আপনাদেরকে বলে দিচ্ছি। তো দিয়েছি হাফ চামচ জিরে মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হাফ চামচ গোটা গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োতে আমি দিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, আর দিয়েছি 4-5টা কাঁচা ঝাল মিহি করে কুচি করে, আর দিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ মিহি করে কুচি করে। আলুর পুরে আমার সব রকম উপকরণ কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে এটা আমি ভালো করে ম্যাশ করে মিশিয়ে নেব। তো আলুর পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আগে থেকে যে আমি আটার ডোটা রেখেছিলাম ওটা আমি নিয়ে আবারও কিছুক্ষণ হাত দিয়ে মথে নেব। তো অনেক সুন্দরভাবে কিন্তু আমি মথে নিয়েছি। এবার এটা আমি বেলে নেব। তো আমি এখানে বেলন পিঁড়ির উপরে সামান্য একটু আটা দিয়ে দিলাম, এতে করে কিন্তু রুটিটা আমার বেলতে খুবই সুবিধা হবে। তো আমি সুন্দর মতো কিন্তু এটা বেলে নিয়েছি। আর এটা কিন্তু একেবারে পুরুও না, আবার একেবারে পাতলাও করা যাবে না, ঠিক মাঝারি টাইপের করে কিন্তু আমি এটা বেলে নেব। তো দেখেন আপনারা কিন্তু এটার পুরুত্ব দেখেই কিন্তু বুঝতে পারছেন ঠিক কতটা আমি পুরু করেছি। তো আমার এটা বেলা হয়ে গেছে। তারপরে মাঝখানে আমি একটা স্টিলের গিলাস দিয়ে দিলাম এর ডিজাইনটা তৈরি করার জন্য। তো গিলাস দিয়ে তার চারিপাশের থেকে কিন্তু আমি আলুর পুরটা দিয়ে দেব। দিয়ে ভালো করে একটা চামচ দিয়ে সমস্ত গায়ে কিন্তু মাখিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এটা হাত দিয়েও করতে পারেন। তো আলুর পুরটা কিন্তু আমি চামচ দিয়ে সমস্ত পাশে কিন্তু অনেক সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। আর এটা সাইড দিয়েও কিন্তু ভালো করে লাগিয়ে নিতে হবে। আলুর পুরটা কিন্তু রুটির সাথে অনেক ভালো করে আমার মাখানো হয়ে গেছে। এবার আমি গিলাসটা তুলে নিলাম, নিয়ে আমি ছুরি দিয়ে এই আলুর পুরের রুটিটা কিন্তু কেটে নেব। তো আমি কিভাবে কাটছি আপনারা অনেক ভালো করে দেখবেন, দেখে এভাবেই কিন্তু কাটতে হবে। তো প্রথমে ছুরি দিয়ে দুই পাশ সমান করে কেটে নিতে হবে, তারপরে এ পাশে সাইড করে করে কিন্তু কেটে নিতে হবে। ঠিক দেখেন এভাবে দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে কাটতে হবে। তো potato roll samosa তৈরি করার জন্য কিন্তু আমার ডিজাইনটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা করে করে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি ঠিক কিভাবে তৈরি করতে হবে potato roll samosa. তো আমি প্রথমে এভাবে কিন্তু মুড়িয়ে নেব, মুড়িয়ে নিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে potato roll samosa. আর এই পটেটো স্টিকগুলো কিন্তু তৈরি করতে খুব বেশি কোনো ঝামেলা না, খুবই সহজ একটি ডিজাইন আর খুব সহজভাবে এটা তৈরি করা যায়। তো আমি এইভাবে দেখেন সবগুলো potato roll samosa তৈরি করা হয়ে গেছে। এবার এটা আমি ভেজে নেব। তো তার জন্য আমি প্যানের পরে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু ভালো মতো গরম করে নেব, নিয়ে চুলার আঁচটা একেবারে কমিয়ে দিয়েই কিন্তু আমি এই সমোসাগুলো তেলের পরে দিতে হবে, না হলে কিন্তু আগে থেকে দিলে সঙ্গে সঙ্গে এটা লাল হয়ে যাবে আর ভিতর থেকে কাঁচা থাকবে, একটুও কিন্তু মুচমুচে ক্রিস্পি হবে না, খেতেও ভালো লাগবে না। পটেটো রোল সমোসাগুলো ভাজার জন্য চুলার আঁচটা কিন্তু আমি একেবারে কমিয়ে দিয়েছি, একেবারে লোতে রেখে কিন্তু এগুলো ভাজবো।
তো তারপরে আমি সমোসাগুলো এক এক করে তেলের পরে দিয়ে দিলাম। তেলের পরে দেওয়ার পরে তেলের আঁচটা কিন্তু দেখে আপনারা বুঝতে পারছেন ঠিক কতটা বুদবুদ উঠছে আর তেলটা ঠিক কতটা গরম। এইভাবে পটেটো রোল সমোসাগুলো আমি 3 থেকে 4 মিনিট ধরে তলের পাশটা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। তারপর যখন হালকা করে এটা কালার চলে আসবে তখন কিন্তু আমি খুন্তি দিয়ে এগুলো উল্টিয়ে দেব। দিয়ে উপরের পাশটাও বেশ লাল লাল করে আমি ভেজে নেব। তো দেখেন দুই পাশ কিন্তু বেশ সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তারপরে একটা ঝাঁঝরি হাতা দিয়ে তেল ঝরিয়ে আমি এই রোল সমোসাগুলো তুলে নেব। পটেটো রোল সমোসাগুলো তেল থেকে তুলে নেওয়ার পরে শব্দটা শুনেই বুঝতে পারছেন ঠিক এটা কতটা মুচমুচে আর ক্রিস্পি হয়েছে। তারপরে আমি এই পটেটো রোল সমোসাগুলো একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন কতটা ইয়ামি আর টেস্টি। আমি একটা পটেটো রোল সমোসা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে আর ক্রিস্পি হয়েছে। দেখেন, দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন। আর এরকম একটা মজার নাস্তা যদি বিকালের নাস্তাতে থাকে তাহলে তো কোনো কথাই নেই, এক থাল কিন্তু গল্প করতে করতেই শেষ হয়ে যাবে। আর কখন যে শেষ হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। আর এরকম একটা মজার নাস্তা যদি মেহমানদের আপ্যায়ন করেন তাহলে কিন্তু দ্বিতীয়বার আবারও রিকোয়েস্ট আসতে থাকবে যে এটা তৈরি করে দেওয়ার। এটা খেতে এতটা টেস্টি আর মজার হয়। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটা দেখা শেষে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।